তো হ্যালো বন্ধুরা, সব কেমন আছো? আশা করছি সব ভালোই আছে। তো আজকে একটা নতুন বিজনেস আইডিয়া নিয়ে চলে এসেছি। সে কি ব্যবসা তোমাকে এক্ষুনি বলছি। পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা, সত্তর টাকা, আশি টাকা অবধি ওড়না কোথায় পাওয়া যায়, ভিডিওটা দেখো, তাহলেই বুঝতে পারবে যে কী নিয়ে ব্যবসার কথা বলছি। তো শুরু করা যাক আজকের টপিক। তো অনেক ভাই বা অনেক বোন বেকার বসে আছো বাড়িতে, ভাবছো যে একটা ব্যবসা স্টার্ট করব, কিন্তু ভেবে উঠতে পারছো না যে কী ব্যবসা করলে ভালো হয়। তো আমি একটা ব্যবসার কথা বলছি, সেটা হলো উন্নার ব্যবসা। যা যে উন্না আমরা মেয়েদেরকে গায়ে দিতে দেখি বা বারো মাস বিক্রি, ট্রেন্ডিং ব্যবসা এটা, ওটা লাগবেই আপনার। ঘরে থাকেন বা বাইরে যান, এই ব্যবসাটা করলে কিন্তু আপনার চলতে হবে হান্ড্রেডে হান্ড্রেড। কেন বলছি ব্যবসাটার কথা? একশো টাকা উন্নার গ্রামে অনেকটা চাহিদা। কেন আমাদের হাট গ্রামে দেখি একশো টাকার উন্না কিন্তু খুব কমই বিক্রি করে বা কেউ দিতে চায় না। যারা আশি টাকা, পঞ্চাশ টাকা, ষাট টাকাতে কিনে নিয়েছে তারা কিন্তু একশো টাকাতে দিতে চায় না, একশো তিরিশ, চল্লিশ, দেড়শো টাকাতেও বেচে নেয়। কিন্তু আপনি সেটা করবেন না। কি করবেন? সেটা করবেন আপনি সেল লাগাবেন মালটা, একশো টাকা সেল, যেটা নিবে সেটাই সেল। যেটা তিরিশ টাকা কিনে নিয়েছেন সেটাও একশো টাকা বিক্রি, যেটা আপনার ষাট টাকা কিনা সেটাও একশো টাকা বিক্রি, যেটা আশি টাকা কিনা সেটাও একশো টাকা বিক্রি। পার পিসে আপনার একটা উন্নাতে দেখা যাচ্ছে কুড়ি টাকা থেকে পঁচিশ টাকা লাভ আপনার অবশ্যই হবে। এবার দেখা যাচ্ছে সারা দিনে আপনি যদি একশোটা উন্না যদি বেচতে পারেন, তো ধরে নিলেন দু হাজার থেকে পঁচিশশো পঁচিশশো টাকা আপনার লাভ দাঁড়াবে। তো কোথায় পাবেন, কিভাবে নিয়ে আসবেন, সব এই ভিডিওর মধ্যে দেখবো, বলবো। আর যদি ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো মেন কথা হলো আপনারা মালটা কোথায় থেকে কিনবেন আর আর কিভাবে নিয়ে আসবেন। আমি একটা জায়গার খোঁজ দিচ্ছি, সেটা হলো আপনার Surat. Surat থেকে আপনি জিনিসটা নিয়ে আসলে সবচেয়ে সস্তা হবে। কেন ওখানে তিরিশ থেকে পঁচিশ বা পঁচিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে আশি টাকার জিনিসগুলো এখানে নিয়ে এসে ডবল দামে কিন্তু বিক্রি আমাদের যত ব্যবসায়িক ভাইরা আছে তারা করে, বা আপনাকে কেউ বলে না যে ওখান থেকে মালটা কীভাবে নিয়ে আসবেন। ওখান থেকে শুধু আপনি ফোন করে দেবেন, ওদের ভিডিও দেখে ফোন করে দেবেন, ওরা কিন্তু আপনার নিজের পিনকোড দেখে, আধার কার্ডের পিনকোড দেখে আপনাকে কিন্তু ট্রান্সফার করে দেবে বা আপনার ইতে ট্রান্সপোর্টে কিন্তু মালটা পাঠিয়ে দেবে ওরা। তো এতে আপনার বিষয় ভাবার কিছু নাই। কিন্তু আপনি যদি ব্যবসা করতে চান, যদি আপনি ওই ব্যবসাটাতে যদি ভালো জানেন যে এই ব্যবসাটা করলে আমার দুটো পয়সা ইনকাম করা যাবে, তাহলে আর তবেই করেন ব্যবসাটা। তো ওখানে আপনার মাল আনতে গেলে জিএসটি দিয়ে মাল আনতে হয়। যদি এক লাখ টাকার মাল আনতে যান তাহলে আঠারো পার্সেন্ট কিন্তু জিএসটি আপনাকে দিতেই হবে। কেন বলছি, ওখানে কিন্তু জিএসটি ছাড়া মাল কিন্তু আনতে পারবেন না। কেন ওখানে জিএসটি ছাড়া যদি কাঁচা বিলে মাল নিয়ে আসেন, রাস্তা পাঠে যদি ধরে তাহলে কিন্তু আপনারই অসুবিধা হবে। কেন মালটা আপনার চালান কেটে দেখা যাচ্ছে পঞ্চাশ হাজার টাকার মাল আছে, সেখানে কিন্তু এক লাখ টাকা জরিমানা আপনাকে করতে পারে।
তো মালটা নিয়ে আসবেন, আপনি পাকা বিলি নিয়ে আসবেন। পাকা বিলি নিয়ে আসলে কী হবে, আপনার মালটা কিন্তু ভালো থাকবে। জিএসটি লাগুক, কিন্তু দেখা যাচ্ছে যেটা পঞ্চাশ টাকার মাল সেটা বেড়ে কত হবে, পঞ্চাশ টাকার মালটা হয়তো পঞ্চান্ন থেকে ষাট টাকা হবে, তাও তো আপনি দেখা যাচ্ছে চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা লাভ করতে পারছেন অবশ্যই। তো যারা জানে যে ওনার ব্যবসাতে এরকম লাভ লুকিয়েছে তারা কিন্তু করছে, কিন্তু আপনাকে বলবেন আর আপনি করতে চাইছেন কিন্তু ধুরে পাচ্ছেন যে আমি কি করে করব, তাই আপনাদের জন্য এই ভিডিওটা আমি তৈরি করেছি। তো ওখান থেকে নিয়ে আসবেন, নিয়ে এসে আপনি কিন্তু একটা স্টল লাগাবেন। গ্রামগঞ্জে হাট হয় এখন দেখেন প্রচুর, আগে আগে কিন্তু আপনাদের হাট ছিল না, এখন কিন্তু গ্রামে বার সোমবার মঙ্গলবার বুধবার যে বারই বলেন সে বারই কিন্তু আপনার হাট কিন্তু আমরা পেয়ে গেছি। তো সপ্তাহে দেখা যাচ্ছে চারটে যদি হাট করি বা পাঁচটা হাট করি, তো যদি দেখা যাচ্ছে দেড় হাজার দু হাজার করে ধরি, তো প্রতি সপ্তাহে আপনি দশ হাজার থেকে পনেরো হাজার টাকা ইনকাম করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও, আপনার অন্যার ব্যবসার টপিক আপনাদেরকে বোঝানো। যদি আপনাদের যদি একটুও যদি ভালো লাগে তো একটা আমাদের ভিডিওতে লাইক করতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও আমরা বেছে নিয়ে আসতে পারি আপনাদের জন্য। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আসছি পরে।